আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো আজকে চলে আসলাম সকালে একটা জায়গা দেখার জন্য।
এই পিলার থেকে ধরে ওই পিলার, কচু ক্ষেত, নারকেল গাছ দুইটা, এই হলো পিলার। এই পিলার থেকে এই পিলার থেকে ওই বেড়া, তারপরে এমনি আইসা এমনি আইসা এমনি আইসা এই পাকঘর থেকে অর্ধেক, এই পাকঘরের গাছ।
তো আমাদের জায়গা দেখা শেষ, জায়গা মাপাও শেষ, কমপ্লিট সব। কিন্তু এখন দেনা পানার সময় চলে আসছে। জায়গা হচ্ছে এখানে দেড় কাঠা, একটা বিল্ডিং ওঠানো যাবে, কিন্তু রাস্তা ছোট, বাইক টাইক কিনলে এদিক দিয়ে আসা যাওয়া একটু সমস্যা হবে।
এই হলো ওয়াল,
জায়গাটা মোটামুটি ভালোই। তো এখন দামাদামি আর কি চলতেছে, এখন টাকা পয়সা দিবে।
পিলার থেকে স্ল্যাব থেকে
তো আমরা এখন জায়গা দেখলাম, তো এখন বাসার দিকে রওনা যাব। আমাদের খিদে লাগছে, বাজারঘাট করব। তো আমি সবই দেখিয়ে দিচ্ছি, বাজারঘাট করে আমরা খাওয়া দাওয়া করব।
হ্যাঁ, আমরা কিনা হারি নাই গো, দেখতেছি জায়গা, আগে জায়গা দেখি মাপজু।
কি কিনা রে মানে আঙ্গুই কইতাছে, যেটা আমরা কইছি তা ই করি না, কারণ মাপার লাগে এটা নিয়ে কি করছিলাম বা কি করছিলাম।
মাংস কয় কেজি নিয়েছে? গরুর মাংস সব সব হলো গরুর মাংস।
তিন কেজি গরুর মাংস।
তিন কেজি না চার কেজি?
চার কেজি।
তুমি তিন কেজি কাউকে চার কেজি গরুর মাংস নিয়ে আসছে। ও ঠিক আছে সাইজ, হ্যাঁ পিস ঠিক আছে, ছোট ছোট এরকম সাইজ হইলো। এর ভিতরে আলু দিলে সুন্দর করে বোনা করলে একটা কি বড় বড় লয়েছে।
তাহলে গুঁড়ি দিয়ে দিলাম কিন্তু।
কি খাবা তুমি? এই যে গরুর মাংস, তোমার জন্য গরুর মাংস আনা হয়েছে।
আপনারা সব কিছু দেখতেই পারলেন, আমরা জায়গা দেখলাম, মাংস কিনলাম, খাওয়া দাওয়া করে এখন ওদেরকে নিয়ে একটু ঘুরতে বাইরে হইলাম, কারণ জুম্মার নামাজ আজকে, নামাজ পড়তে যাব, ওদেরকে নিয়ে যাচ্ছি। তো আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।